বাংলাদেশের ঐতিহ্য ও কারুশিল্পের প্রতীক আড়ং এবার নিয়ে এলো বিশ্বের বৃহত্তম ক্র্যাফট স্টোর। ধানমন্ডির প্রাণকেন্দ্রে ষাট হাজার বর্গফুট জুড়ে গড়ে ওঠা এই স্থাপনাটি এক অনন্য শিল্পের প্রতিচ্ছবি। উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আড়ং বাংলাদেশের কারুশিল্পের ঐতিহ্যকে নতুন রূপে উপস্থাপন করে আসছে। এবার ধানমন্ডিতে তাদের নতুন ফ্ল্যাগশিপ আউটলেটের মাধ্যমে তারা দেশের স্থানীয় শিল্প ও কারিগরদের কাজকে আরও বিস্তৃতভাবে তুলে ধরেছে। আড়ংয়ের এই ফ্ল্যাগশিপ স্টোরটি শুধু একটি বিপণী বিতানই নয়, বরং একটি ঐতিহ্যবাহী কারুশিল্পের প্রদর্শনী। সাততলা এই ভবনটির প্রতিটি তলায় রয়েছে ব্যতিক্রমী শিল্পকর্ম, যা বাংলাদেশের কারুশিল্পের শৈল্পিক উৎকর্ষতা তুলে ধরে। তবে চলুন ঘুরে দেখি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে ধানমন্ডি দুয়ে অবস্থিত বিশ্বের বৃহত্তম এই ক্র্যাফট স্টোরটি, আর জানার চেষ্টা করি হাইপ ভার্সেস বাস্তবতা। আমার সাথে আছে রাব্বি।
মামা, এই যে আড়ংয়ের ফ্ল্যাগশিপ স্টোর ধানমন্ডিতে আমরা চলে আসলাম। মামা, এই যে আড়ংয়ের ফ্ল্যাগশিপ স্টোর ধানমন্ডিতে আমরা চলে আসলাম। মামা, আগে আমরা দেখি যে কোন কোন ফ্লোরে কি আছে, আমরা এটাকে দেখে যাই। মামা, নিচতলায় তাহলে জুয়েলারি, দুই তলায় শাড়ি, তিনতলায় ওমেন্স ওয়্যার, ট্যাগার শোরুমও আছে, চারতলায় চিলড্রেনদের, পাঁচতলায় মেন্স ওয়্যার। মামা, পাঁচতলায় কিন্তু যাওয়া যায়, ছয়তলায় আবার ট্যাগা, সাততলায় অরেঞ্জ প্যারট। চলেন আমরা আস্তে আস্তে দেখতে থাকি মামা। ওয়াও মামা, এইখানে তো অনেক বড়, এগুলা কি মামা?
পুরোটাই হচ্ছে তোমার পোড়ামাটি
টেরাকোটা, টেরাকোটা। চলেন চলেন একসাথে একসাথে যেতে থাকি।
হোস্টেল সবসময়
মামা, ঈদের সময় কি এরকম ভিড় থাকে না সব সময় এরকম ভিড়?
এটা ওপেন হয়েছে সাত তারিখ, সাত দিন আগে। That's why
হ্যাঁ, অ্যাম্বিয়েন্ট কিন্তু অনেক ভালো চারদিকে না মামা? ওকে, দুই তলায় যেন কি যেন দেখলাম, দুই তলায় মনে হয় এটা ফার্স্ট ফ্লোর মনে হয়, জুয়েলারি।
কথা বলো ওদের হোস্টেল একজন।
কথা বলছি কেউ আছে ওইদিকে না?
এই যে দুই তলায় হচ্ছে জুয়েলারি। হ্যাঁ, আমরা জুয়েলারি অ্যান্ড ব্যাগস। কিন্তু ফ্লোরটা খুব একটা বড় মনে হচ্ছে না কিন্তু মামা। মামা এগুলোর মধ্যে তেমন কিন্তু নতুনত্ব কিছু নাই। আমরা উত্তরা বসুন্ধরায় যেগুলো দেখি ওগুলাই কিন্তু। গহনার বাক্স নিষেধ করেন, বলেন বলেন ভিডিও করা যাবে না, বলেন
সমস্যা নেই ভাইয়া, আমরা করবো না।
বলেন বলেন।
স্যার, জুয়েলারি সেকশনে ভিডিও করা যাবে না।
ওয়াও, এটা কিন্তু কাঁথা। আর এখানে কি যারা বানাইছে তাদের নাম একটু জুম করেন তো মামা। সুলতানা, সুন্দরী, রাকিব, মরিয়ম, পুষ্প, সালেহা। এইটা পুরোটাই শাড়ির সেকশন, কিন্তু এইটা তো এখন আরো ছোট মনে হচ্ছে মামা। কুর্তিগুলো কিন্তু সুন্দর আছে মামা।
প্রাইস
পাঁচ হাজার পাঁচশো, আমাদের আগের আড়ংয়ের আউটলেটগুলোর মতোই প্রাইস, কিন্তু সি মামা ক্লথটা শীতল পাটির মতো একটা ফিল আসে না মামা?
কনজাস্টেড না?
অনেক কনজাস্টেড। বাইরে থেকে দেখে এটা অনেক ওপেন ওয়াইড মনে হলেও ভিতরের দিকে অনেকটা কনজাস্টেড। এখন আমরা ওমেন্স ওয়্যার, নিচে ওমেন্স ওয়্যারই ছিল, এটা আবার এক্সট্রা করে কেন ওমেন্স ওয়্যার নাম দিলে? এটা তো, ও আচ্ছা, এটা ট্যাগার, নিচে ওমেন্স শাড়ি আর এটা হচ্ছে ট্যাগার। লাইক আড়ং টিনেজারদের ব্র্যান্ড। ওকে, এখানে মানুষজন ধাক্কাও দিয়ে দেয়।
এই আপা কাউন্টার কোন দিক? কাউন্টার
এইখানে মামা প্রোডাক্টের চেয়ে এখন মানুষ বেশি আমার মনে হয়। সবাই একটা করে প্রোডাক্ট নিয়ে গেলেও এরা এদের প্রতিদিন স্টক আউট হয়ে যাওয়ার কথা। এইখান থেকে চাঁদের বুড়িটাকে দেখা যাবে মামা। হ্যাঁ, সেম প্রপোর্শন মামা প্রত্যেক ফ্লোরে, কোনোটাতে জায়গা বেশি নাই।
এখান থেকে উত্তরা আউটলেটটা বড় মনে হচ্ছে না তোমার?
হ্যাঁ, এটার চেয়ে উত্তর আড়ং তো অনেক বড় মনে হচ্ছে, কিন্তু বাইরে থেকে এটা দেখে মনে হয়েছে এটা বড়। আমরা আবার এক ভুল ভুলে এর মধ্যে পড়ে গেছি মামা, এদিক দিয়ে তো উঠা যাবে না।
নামা যাবে?
যে ফ্লোর আছে
তোমার যে ভালো লাগতেছে না এটা বলো।
মামা, আসলে ভালো লাগতেছে না, কিন্তু বাচ্চাদের ফ্লোরে এসে আমার কিন্তু একটু ভালো লাগতেছে। এখানে ছোট্ট বেবি কেয়ার সেন্টারের মতো আছে, বাচ্চারা এখানে কিন্তু খুব মজা করতেছে। আমি যদি বাচ্চা হয়তো আমি এদের সাথে উঠতাম, দেখি না উঠা যাবে না মামা। উপরে আরো তিনটা ফ্লোর আছে, এরপরে আমাদের ফ্লোর মেন্সওয়্যার, ওইখানে আমরা পাঞ্জাবি দেখতে পারবো। তারপরে বুক অ্যান্ড প্ল্যানেটস, তারপরে অরেঞ্জ প্যারট। অরেঞ্জ প্যারট কি আমরা জানি না, দেখি। মেন্সওয়্যার মামা, এখানে আমরা পাঞ্জাবি দেখতে পারি।
বিখ্যাত পাঞ্জাবি সবচেয়ে লোয়েস্ট পাঞ্জাবিটা দেখো তো রাফি, কত দামে পাও?
এটা অনেক কঠিন টাস্ক, কিন্তু আমরা চেষ্টা করে দেখতে পারি। মেন্সওয়্যার যদি কম থাকে আড়ংয়ে, তারপরে কিন্তু দেখা যায়, দেখার ইচ্ছা হয়, কিন্তু এখানে এত মানুষ, কোনো কাপড়ে হাত দেওয়ার মতো কিন্তু আমরা আগ্রহ করতে পারছি না। আর আর কেমন যেন মনে হচ্ছে সব সাজায় রাখার জন্যই রাখা আছে, কেনার জন্য না।
কেনার জন্য।
আয় উপরেটায় উঠি।
পঁচিশশো টাকার পাঞ্জাবি এটা লোয়েস্ট হওয়ার কথা না মামা সবচেয়ে। আমরা চেষ্টা করে দেখি। চব্বিশশো পঁচিশশো, কিন্তু যমুনা ফিউচার পার্ক থেকে কিন্তু আমি সাতশো টাকা দিয়ে আড়ং থেকে পাঞ্জাবি কিনছি, কিন্তু এইখানে এটা খুঁজে পাওয়া কিন্তু খুব সহজ হবে না। Books and very book, very few books are here, mama, very few. এটা আমার বাসায় আছে মামা। হুম, এইখানে সব ওই যে বাংলাদেশের যত টাকা ছিল প্রথম থেকে শুরু করে সবগুলোর পিকচার সহ ডিসক্রিপশন আছে। যেমন এই যে পাঁচ টাকা, এটা আমরা চিনি, এগুলো আমরা দেখিনি। এই ভূমিতে যত টাকা এ পর্যন্ত চলে গেছে। মামা টেস্ট টিউব আগে কেমিস্ট্রি ল্যাবে দেখা যেত না, কোথাও কোনো টেরাকোটা নাই মামার। মামা এই ডাইনিংটা কিন্তু সুন্দর, ডাইনিং এর সাথে এইখানে শুধু ফার্স্ট ফ্লোরে ওঠার সিঁড়িটা মাঝখানে, তাছাড়া উপর থেকে সবগুলো এক পাশে।
বাংলাদেশের ঐতিহ্যকে গর্বের সঙ্গে বহন করছে আড়ং, আর এই ফ্ল্যাগশিপ স্টোরটি তারই এক উজ্জ্বল উদাহরণ। যদিও আমাদের কাছে মনে হয়েছে যতটুকু হাইপ পেয়েছে এই মেগা স্টোরটি, বাস্তবতা কিছুটা ভিন্ন, কারণ এখানকার প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি আড়ংয়ের উত্তরা, গুলশান বা যমুনা ফিউচার পার্কের তুলনায় কিছুটা কম। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।